ভাই, আপনারা আসছেন কোন জায়গা থেকে একটু ঠিকানাটা বলেন।
ঢাকা কেরানীগঞ্জ।
জি,
ঢাকা কেরানীগঞ্জ থেকে গেছি, জিঞ্জিরা।
কেরানীগঞ্জ, জিঞ্জিরা। হ্যাঁ, কি কষ্টগুলি বলেন একটু।
কষ্ট হয়েছে যে মনে করেন যে ঝগড়া সৃষ্টি করিয়া হয় একটা সৃষ্টি করে, মানে যার সামনে পায়ের লাগে ঝগড়া করে
হ্যাঁ হ্যাঁ, আপনারা রাগাই দেন না তারা তাই সেই ইচ্ছা করেই এরকম করে?
ইচ্ছা করে।
ইচ্ছা করে, কেউ রাগাই দিলে হয় এরকম না,
হ্যাঁ, রাগাই দিলেও হয়, আবার নিজের ইচ্ছে মতন ঝগড়া করে।
নিজের ইচ্ছা মতো করে।
হ্যাঁ, তারপর কিছু সামনে পাইলে এটা ফিকে মারে, ওইটা ফিকে মারে, আবার সময়তে বেহুশ হয়ে পড়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সময় তো বেহুশ হয়ে পড়ে যায়, কিছু বলতে পারে না।
হ্যাঁ, কিছু বলতে পারে না। আর মাথা খুবই গরম।
এই কষ্টগুলি কতদিন ধরে, এই সমস্যাগুলি?
এই সমস্যাটা চলতেছে আজকে 5-6 মাস ধরে।
6 মাস ধরে সমস্যা।
জি,
আর এমনিতে শরীরে কি কি সমস্যা দেখা দিছে মানে এটার কারণে?
পা এক সাইড অপস হয়ে যায় এরকম অবস্থা, মানে যাওয়ার শরীর থেকে যে সময় জায়গায় সময় পুরো শরীর লড়াইতে পারে না এমন অবস্থা।
হ্যাঁ, কতদিন ভালো ছিল হুজুর দেখাইলে?
সর্বোচ্চ 20 দিন ভালো ছিল, 20 দিনের এরকমই।
20 দিন বা 15 দিন 22 দিন, একখানে দেখা যাচ্ছে 22 দিনের দিন আবার উঠছে।
22 দিন দিন পর আবার উঠছে,
হ্যাঁ হ্যাঁ
জি
মানে 22 দিন ভালো ছিল।
হ্যাঁ, 22 দিন ভালো আছে।
জি
22 দিনের দিন তাবিজ তোমার লগে আছে, সব লগে আছে, 22 দিন তাবিজ তোমার লগে ঘর করছে।
জি, তাবিজে রোগী ভালো হবে না, বুঝছেন? তাবিজ কবচ এগুলাতে রোগী ভালো হয় না। জি, শিল্পী মা শাহিনুর, বাবা মোহাম্মদ বারেক, এর যে জিনের সমস্যাই আছে, এটা কোনো কেউ পাঠায় নাই, ঠিক আছে?
জি।
এই যে এটা আমরা এখন চিকিৎসা করব, আল্লাহর ইচ্ছায় সে যতদিন বেঁচে থাকে এই জিনটা আর আসবে না। আমরা এক সেকেন্ডের জন্য এই জিনটা আর ঢুকতে দিব না তার শরীরে, এখনই কেটে দিব কোরআন দিয়ে, ঠিক আছে?
মুখে সিকুর দেয়, সিকুর দিয়ে চোখ লাল করিয়ে হালাই মুখ কথা।
স্থায়ীভাবে। হ্যাঁ, বুঝতে পারছি, এর সব কষ্ট আজকের থেকেই শেষ হয়ে যাবে। আমরা এখন ট্রিটমেন্ট শুরু করব, আজকের থেকেই সে পরিপূর্ণ সুস্থ, ঠিক আছে ইনশাআল্লাহ। এখন কি অবস্থা? আপনার যে কষ্টগুলি ছিল এখন ঠিক আছে? ভালো লাগতেছে?
হ্যাঁ, ঠিক আছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
মাথা ঘুরানি ছিল একটু আগে, ঠিক?
হ্যাঁ, মাথা ঘুরানি আসলে আর নাই, কমে গেছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আজকের পর থেকে এক সেকেন্ড আমরা দেখবো আর কোনোদিন এই সমস্যাগুলি হয় কিনা, হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? আমরা আরো আমল করে দিব, আরো কাজ আছে, আপনাদের বাসায় যেয়ে মেডিসিন দিয়ে একটা গোসল করতে হবে, একদম পরিপূর্ণ ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।